আচ্ছা বন্ধুরা, আপনারা এরকম চাল কুমড়া বীজ হয়ে গেলে, বাতি হয়ে গেলে কী কী রেসিপি তৈরি করেন আমাকে একটু অবশ্যই জানাবেন। আমি আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এরকম বীজ মানে বাতি হয়ে গেলে যে চাল কুমড়ো, সেই চাল কুমড়োর শুক্তো করি আমি। দেখুন, দেখতে পেলেন মটর ডাল আড়াইশো গ্রাম ছিল, ওখানে আমি দু ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আর চাল কুমড়োটাকে বীজ আর খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এবার ডালটাকে পেস্ট করে নিচ্ছি। গরমের দিনে একদম বীজ হয়ে গেলে যে চাল কুমড়ো বাড়তি হয়ে যায় আর কি, সেই চাল কুমড়োর এভাবে বানিয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। ডালগুলো পেস্ট করে নিলাম আমি। এবার আমি ডালের মধ্যে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চামচ মিল্ক পাউডার মিশিয়ে রেডি করে নিয়ে সোজা চলে যাব রান্নাতে।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে চাল কুমড়ো দিয়ে একটা শুক্তো রেসিপি শেয়ার করব। গরমের দিন, এখন হালকা খাবারই খাওয়া বেশি ভালো লাগে খেতে, শরীরের জন্যও ভালো, আর চাল কুমড়ো তো শরীরের জন্য ভালোই। তো আজকে আমি চাল কুমড়োর শুক্তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আপনাদের দেখিয়েছি চাল কুমড়া। চাল কুমড়াটা ঝিরি ঝিরি করে কেটে নিতে হয়, তো আমি গ্রেট করে নিয়েছি চাল কুমড়াটা, ওটা আর দেখালাম না। আর মটরের ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। আর কি কি মেশানো আছে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এবার আমরা রান্না করতে করতে দেখে নেবো আর কি কি লাগছে। খুব অল্প তেলে রান্না হবে। আমি এক চামচ মতন, এদিকে দেখা, এক চামচ মতন সাদা তেল দিলাম আর সামান্য একটু ঘি দেব। আপনারা জানেন আমি আমি এ করি, অল্প তেলে রান্না করি। শুকনো লঙ্কা একটা টুকরো করে দিলাম আর তেজপাতা দিয়ে দিচ্ছি কয়েকটা। আর এই পাশে আমি চাপড় তৈরি করে নেবো খুব অল্প তেলে। চাইলে আপনারা বড় করেও করতে পারেন, কিন্তু আমি ছোট করেই করছি, ছোট ছোট করে করছি। ফোড়ন দিচ্ছি, এদিকে আয়, দেখা একটু। এই যে রাঁধুনি এক চামচ, একটু রাঁধুনিটা যখন ভাজা গন্ধ বেরিয়ে যাবে তখন আমি জল ছিটে ছিটে চাল কুমড়োটা দিয়ে দেবো। একটু মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে।
এই যে এরকম লাল করে ভেজে নিলাম। খুব অল্প তেলেই ভাজতে হবে কিন্তু। হুম, বাকিগুলো ভেজে নিচ্ছি একইভাবে। বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই রান্নাটায় হলুদ আর ঝাল কিছুই পড়বে না, শুধু এই ছোট চামচের এক চামচ জিরা গুঁড়া দিচ্ছি। আর দেবো হচ্ছে চিনি। চিনিটা একটু বেশি লাগবে, চিনির পরিবর্তে গুঁড়ো আপনারা ইউজ করতে পারেন। আর নুনটা পরে দিতে হবে কিন্তু। এবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রান্না। একটু এদিকে এই যে দেখুন আমি বড়াগুলো কীরকম করে ভাজলাম, দেখুন তেল কিন্তু নেই, একদম খুব অল্প তেলে কিন্তু। এটাকে চাপড় বলা হয়। এটা আপনারা বড় বড় করে করে ভেঙেও দিতে পারেন, আবার এরকম ছোট ছোট করে ভেজেও দিতে পারেন। আর চাল কুমড়োটা এই জন্যই লবণ ছাড়া করতে হবে, যাতে চাল কুমড়া একদম সুন্দর ফ্রাই হয়ে যায়। চাল কুমড়োটা ভালো করে কষে নিয়েছি একদম, এই যে জল মরে গিয়ে তেল তেল ছেড়ে দিয়েছে। আর একটু দেখিয়ে নিয়ে যাও, দেখুন। এবার আমি এক কাপ ঘন দুধ দিয়ে দেবো। আমি এই যে আমুল আমুল গোল্ডের যে ঘন দুধটা নিয়েছি, আপনারা পাতলা দুধ হলে কিন্তু একটু জ্বালিয়ে শুকিয়ে নেবেন। আর একটু দিচ্ছি। এবার ভালো করে দুধের সঙ্গে একদম আবার ভালো করে কষে নেবো, যতক্ষণ না দুধটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেবো। এভাবে শুক্তো বানিয়ে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। যে মশলাটা দেবো সেটা হচ্ছে যে এক ইঞ্চি আদা নিয়েছি, আর এই যে রাঁধুনি, আপনারা নিশ্চয়ই, আমরা এটা তো একটা ইন্ডিয়ান স্পাইস, তো অনেকেই চেনেন অনেকে চেনেন না, তো এটাকে আমরা রাঁধুনি বলি। সাধারণত শুক্তোর মশলা এটা। এই যে ছোটো চামচের এই এক চামচ মতো রাঁধুনির সঙ্গে আদা, এটা একটু এবার বেটে নেবো ভালো করে। এই যে আদা রাঁধুনি বাটাটার মধ্যে সামান্য একটু দুধ দিয়ে আমি গলে নিচ্ছি গুলে নিচ্ছি। আর লবণ দেওয়া হয়নি, তো স্বাদ মতো নুনটাও এর মধ্যে মিশিয়ে নিলাম। এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দেবো এই যে বড়াগুলো। এবার ভালো করে কষে নেব। এভাবে বানিয়ে দেখবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে লবণটা কিন্তু সবার শেষে দিয়েছি আমি একদম, কারণ আগে লবণ দিলে প্রচুর জল উঠে যাবে, তো তাহলে আর চাল কুমড়াটা কিন্তু ভালো ভাজা হবে না, গলে যাবে আগে। তো এই যে এখন হয়ে গেছে, নেড়ে চেড়ে একটু কষে নিচ্ছি। আদার রাঁধুনির যে ফ্লেভারটা, তার সঙ্গে আপনার একটু দুধ মিষ্টি অসাধারণ হয় খেতে। হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি আবার একটু ঘি, খুব সামান্য, বাস। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, আর একটু দেখা সামনে থেকে। দেখুন রেডি চাল কুমড়ো শুক্তো। গ্যাসটা অফ করে দিলাম। চলুন এবার সার্ভ করে দিচ্ছি।
সাদা ভাতের সঙ্গে ভালো লাগে, আবার কিন্তু পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও খুবই ভালো লাগে খেতে। আপনারা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর এভাবে যারা যারা তৈরি করেন তারা তো করেনি, যারা করেন না তাদের জন্য কিন্তু রেসিপিটা আমি শেয়ার করলাম। পাশে থাকবেন, সাথে থাকবেন। পাশে আর সাথে থাকলে থাকতে গেলে কি করতে হবে বলুন তো? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আপনাদের কাছে আমার রেসিপি ব্লগের নোটিফিকেশন চলে যাবে।